পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হওয়ার আট মাসও পেরোয়নি, এরই মধ্যেই ছাত্র জনতার সম্মিলিত গণ অভ্যুত্থানে পতন ঘটল স্বৈরশাসক শেখ হাসিনার, যার মাধ্যমে আবারও স্বাধীনতার স্বাদ পেল গোটা বাংলাদেশ। অবশ্য কেবল শেখ হাসিনা একাই নন, তার মতোই সাম্প্রতিক সময়ে চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন বেশ কয়েকজন রাষ্ট্রনায়ক। কোটা সংস্কার আন্দোলনে হাসিনার পতন, বাকিদের উইকেট পড়ল কী কারণে, চলুন জেনে নেই। ভিয়েতনামের প্রেসিডেন্ট ভো ভ্যান থুং প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পাওয়ার এক বছরের মাথায় গত মার্চে পদত্যাগ করেন তিনি। ভিয়েতনামের রাজনীতির শীর্ষ চারটি পদের মধ্যে প্রেসিডেন্ট অন্যতম। এই চারটি পদের মধ্যে কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক সবচেয়ে ক্ষমতাবান, তবে প্রেসিডেন্টেরও উল্লেখযোগ্য কর্তৃত্ব আছে। তারপর দুজন হলেন প্রধানমন্ত্রী এবং জাতীয় পরিষদের চেয়ারম্যান। থুংকে যখন বেছে নেওয়া হয়েছিল তখন তাকে অপেক্ষাকৃত তরুণ এবং দক্ষ একজন প্রেসিডেন্ট হিসেবে দেখা হয়েছিল। তিনি দুর্নীতির বিরুদ্ধে অভিযানে নেতৃত্ব দেওয়ায় কমিউনিস্ট পার্টির প্রধান নুয়েন ফুং চাংয়ের সমর্থিত প্রার্থী ছিলেন। ক্ষমতা গ্রহণের পর নিজ প্রদেশের একটি দুর্নীতি কেলেঙ্কারির সঙ্গে জড়িত থাকার অভিযোগ পাওয়া যায় থুং এর নামে। তার কর্মকাণ্ডের কারণে জনমতে পড়ে নেতিবাচক প্রভাব, দলের পাশাপাশি দেশ ও তার নিজেরও সুনাম ক্ষুণ্ণ হয় বলে জানা গিয়েছিল। চাপের মুখে পদত্যাগ করেন থুং। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী লিও ভারাদকর, তিনিও গত মার্চে পদত্যাগ করেন। আয়ারল্যান্ডের ভারতীয় বংশোদ্ভূত এই নেত্রী অবশ্য গণ অভ্যুত্থানে কিংবা কোনো অভিযোগে নয়, ব্যক্তিগত কিছু কারণেই পদত্যাগ করেন। ভারাদকরের উপলব্ধি, প্রধানমন্ত্রী হিসেবে কাজ করার যোগ্যতা নেই তার। আয়ারল্যান্ডের মতো একটি দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে সেরা উপযুক্ত ব্যক্তি হিসেবে মনে করেন না তিনি। ব্যক্তিগত ও রাজনৈতিক কারণ দেখিয়ে প্রধানমন্ত্রীর পদ ও তার দল ফাইন গেইলের নেতৃত্ব ছেড়ে দেওয়ার ঘোষণা করেন ভারাদকর। তারপর আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনে সরকারি ভবন থেকে বিবৃতি প্রকাশ করেন, আর তা জানাতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন লিও ভারাদকর। ব্যক্তিগত জীবনে সমকামী ভারাদকর প্রথমবার আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী হন দু হাজার সতেরো সালে, মাত্র আটত্রিশ বছর বয়সেই। আইরিশ রাজনীতির ইতিহাসে উত্থান নিয়ে বহুবার আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হয়েছেন তিনি। এসব খবর প্রধানত তার সমকামিতার বিষয় নিয়ে। ভারতীয় বংশোদ্ভূত হিসেবেও রাজনীতিতে বেশ আলোচিত তিনি। হাইতির প্রধানমন্ত্রী এরিয়েল হেনরি অত্যন্ত চাপের মুখে পড়ে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে ইস্তফা দেন তিনি। সেই সময় ক্যারিবিয়ান অঞ্চলের দেশটিতে সহিংসতার ঘটনা ঘটে। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে ক্রমেই উত্তাল হচ্ছিল দেশটি। সেই আবহে পদত্যাগ করেন হেনরি। দু হাজার একুশ সালের হাইতির তৎকালীন প্রেসিডেন্ট জোভেনেল মৈশু গুপ্ত হত্যার শিকার হওয়ার পর হেনরি দেশটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন। তারপর থেকে দেশটিতে নেতৃত্ব দিয়ে আসছিলেন তিনি। হাঙ্গেরির প্রেসিডেন্ট ক্যাটালিন নোভাক চলতি বছরের ফেব্রুয়ারি মাসে জনরোষের মুখে পড়ে পদত্যাগ করেন। দু হাজার তেইশ সালের এপ্রিলে এক ধারাবাহিক যৌন নিপীড়নকারীকে ক্ষমা প্রদর্শন করে তার সাজা লাঘব করেছিলেন ক্যাটালিন। দেশের মানুষ প্রেসিডেন্টের এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি, তাই তার পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু হয়েছিল মধ্য ইউরোপের দেশটিতে। ক্ষমা পাওয়ার ওই ব্যক্তির বিরুদ্ধে শিশু নিগ্রহের অভিযোগ প্রমাণিত, সেই নিয়ে জনরোষের মুখে পড়তে হয়েছিল ক্যাটালিনকে। তার সিদ্ধান্ততে শাসক দলও অস্বস্তিতে পড়েছিল।
হাঙ্গেরির প্রথম মহিলা প্রেসিডেন্ট হিসেবে দু হাজার বাইশ সালে শপথ নিয়েছিলেন ক্যাটালিন। এর আগে তিনি শাসক দল ফিডেসের মন্ত্রী ছিলেন। ওই দল দু হাজার দশ সাল থেকে হাঙ্গেরির ক্ষমতায় রয়েছে। দীর্ঘদিন ধরে হাঙ্গেরির রাজনীতির সঙ্গে যুক্ত ক্যাটালিন। ফরাসি প্রধানমন্ত্রী এলিজাবেথ বর্ন চলতি বছরের জানুয়ারি মাসে মেয়াদ পূরণের আগেই পদত্যাগ করেন ফ্রান্সের প্রধানমন্ত্রী এলিজাবেথ বর্ন। মন্ত্রিসভায় রদবদলের আঁচ করে পদত্যাগ করেন তিনি। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর দু হাজার বাইশ সালের মে মাসে প্রধানমন্ত্রী হিসেবে এলিজাবেথকে নিযুক্ত করেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো।